প্রথমে বলে নিচ্ছি, বিনয়ের সহিত আপনার নিকট অনুরোধ রাখছি, শেয়ার করে দিবেন। আপন ভাই বোনের মৃত্যু আপেল খেয়ে, আমরা একটু বিস্তারিত ঘটনাটা জানি, আপনার জন্য সচেতন বার্তা। খুলনার রূপসা উপজেলার মাসুদ রানা স্থানীয় বাজার থেকে আপেল নিয়ে যায়। পরবর্তীতে তার মেয়ে ইরানি, যার বয়স পাঁচ, এবং আব্দুল গনি, যার বয়স চার, তারা দুজনেই আপেল খায়। আপেল খেয়ে শুয়ে পড়ে। হঠাৎই তাদের মধ্যে অসুস্থতা বোধ হয়। অবস্থা বেগতিক দেখে স্থানীয় চিকিৎসা কেন্দ্রে নিয়ে যায়। সেখান থেকে আরও অবস্থা খারাপ দেখে তারা খুলনা সদর হসপিটালে পাঠায়। সেখানে অবস্থা খারাপ দেখে খুলনা মেডিকেল কলেজে পাঠায়। সেখানে সেখানকার চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করে। এখন আপেলে কি ছিল, খাবারের বিষক্রিয়ার মাত্রাটাই বা কি, এখন এটার তদন্ত চলছে, এটার রিপোর্ট হবে। কিন্তু মাসুদ রানা তো হারিয়েছে তার প্রিয় সন্তানদেরকে। এখন আমার আপনার করণীয় কি, ভোক্তা অধিকার কিংবা বাংলাদেশের করণীয় কি? আমি কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম কমলা, মানে পাতা সহ দেখছেন না, একেবারে সতেজ সবুজ। জিজ্ঞেস করলাম কোত্থেকে আসলো, সাউথ আফ্রিকা থেকে আসলো। তো সাউথ আফ্রিকার কমলা এত সবুজ সতেজ কিভাবে? সে বলতেছে এগুলা শিপে আছে, শিপে তো এইভাবেই থাকে, কোনো মেডিসিন দেয়? সে বলছে আমি বিস্তারিত জানি না। তো আপেলগুলো দেখবেন আপনি, যে ফলগুলো বাহির থেকে আসে, বাংলাদেশে তো কোনো ফল নাই। বাংলাদেশের অলিতে গলিতে শুধু নেতা, সহসভাপতি, চোর, যত ক্যাটাগরির পৃথিবীর সব পাপই আমার মনে হয় বাংলাদেশে ধীরে ধীরে বড় হচ্ছে, আর আবাসস্থল এগুলাই বেশি। তো এখানে আমি একজন ফলের দোকানদারকে জিজ্ঞেস করছিলাম যে কি কি দেয় কিনা, ফরমালিন এগুলো আছে কিনা। কয় আমরা কিভাবে বুঝবো, আমরা কিনে আনি, আমরা বিক্রি করি। তো এটা চেক আপ করার যে ফরমালিন আছে কিনা ওই আপেলটাতে, এটা কি চেক আপ করার মতো প্রক্রিয়া মেশিন আছে? বিক্রেতা বলতেছে কয় ওয়ান ইলেভেনের সময় তো একবার এগুলো তোড়জোড় হয়েছিল, মেশিন নেই, এরপরে আবার মেশিন আছে কিনা আমরা এখনো জানি না। তো আমি ওই খাদ্য নিরাপত্তা অধিদপ্তর কিন্তু আছে সারা সারা বাংলাদেশের প্রত্যেক জেলায়, কিশোরগঞ্জ জেলায় একটা আছে। অপদার্থ, মানে অপদার্থ কেন বলছি, একবার একটা আইসক্রিমের মধ্যে ওই আপনার ধোয়া ওর একটা আইসক্রিম আছে মেলার মধ্যে উঠে একটা অ্যাসিড দেয়া, আমি নিয়ে গেছিলাম যে এটা একটু টেস্ট করে কি দেয় কি বিষয় আপনার একটু তদন্তে যান। আমার হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব দেখায়, লাস্টে বলতেছে আমাদের তো মেশিন নেই। শুক্রবার, পবিত্র শুক্রবার, মুখের ভাষার খারাপ করলাম না, মানে এই অফিসারগুলোর যেন রাখছে প্রত্যেক জেলায় জেলায়, মানে অফিসে বসে রয়েছে, কেউ অভিযোগ দিছে, আচ্ছা গেল, হ্যাঁ হ্যাঁ, কোনো মেশিন নেই, টেস্ট করার কোনো প্রক্রিয়াই নেই। তো এখন এই আপেলে কি দেয়, কমলাতে কি দেয়, ওটা চেক করার নাকি মেশিনই নেই।
আচ্ছা ঠিক আছে, চলছে। এখন ওই ইরানি চলে যাবে, আব্দুল গনি চলে যাবে, আরো চলে যাবে, আর ওই শোকবার্তা বয়ে বেড়াবে, সংবাদ প্রচারিত হবে, আমি পড়বো, আপনাকে শোনাবো, এভাবে আমার সোনার বাংলা চলবে। কারণ এটা তো চোরের বাংলা, এখানে কোনো সিস্টেমই নাই। এখানে চুরির সব সিস্টেম, লুটতরাজের সিস্টেম, চাঁদাবাজের সিস্টেম, দখলদারের সিস্টেম, গণতন্ত্র আর সংবিধানের যে সিস্টেম চলছে। কে মারা যাচ্ছে কে বাঁচতেছে নাই পৃথিবীর কোনো দেশে, আমি আবারও বলছি পৃথিবীর কোনো রাষ্ট্রে মানুষ তার স্বজাতির খাবারে এই বিষক্রিয়ার জন্য প্রস্তুত করে বাঙালি ছাড়া কেউ করে। এখন এই যে খুলনার এই রূপসা উপজেলার যে আব্দুল গনি এবং তার মেয়ে ইরানি এই আপেল খেয়ে মারা গেল। এখন এই আপেলে কি ছিল? এখন আপেলটা, এখন আর আপেল নষ্ট হয় না, আবার স্থানীয় ফলমূল আপনি খুঁজেও পাবেন না। যেটা পাবেন স্থানীয় ফল খুঁজতে গেলে যাবেন আপেলে, কলাতে কিংবা পেঁপেতে, যাচ্ছে দেশিটা লই, ওইটাতে মধ্যে রাইপেন দেয়। আমি নিজের হাতে ধরছি, এবং আপনারা জানেন কি খাবেন তাহলে। মানে অবস্থা এমন বেগতিক বাংলাদেশের, ঘরে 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 মানে মরণ রোগী হবে, বাচ্চারা হবে, বড়রা হবে। পৃথিবীর কোনো দেশে শাক সবজি থেকে ধরে ফল মূল যা আছে সব ভেজাল করে বিক্রি করতেছে। একটু সচেতন থাকবেন, আর তো কিছু করার নাই। শেয়ার করে ছড়িয়ে দেন। আর ফলমূল খাওয়ার ক্ষেত্রে, কেনার ক্ষেত্রে আপনার সতর্ক ছাড়া তো উপায় নাই। আর ভোক্তা অধিকারকে বলবো, খাদ্য নিরাপত্তা অধিদপ্তর বলবো, মেশিন টেশিন আনেন, যারে ধরবেন ভেজাল করতেছে সেন্টার পয়েন্টে যাবেন, কিভাবে আসতেছে আপেল, কোন প্রক্রিয়ায় কি দেয়, ফলমূল কিভাবে কি মিক্স হচ্ছে, জায়গা মতো যান, নাহলে চাকরি বাকরি থইয়া খেত লাগান গিয়া। আল্লাহ হাফেজ।